এই সমস্ত শিশুগুলো দেখছেন, এরা মাদ্রাসার নামে ট্যাক্সিতে করে ছ সাতটা বাচ্চা ডোমকল থেকে পাঠিয়ে দিয়েছে এদেরকে। এরা কালেকশন করছে। এদিকে আজকে নওদাপাড়া আমি ধরেছিলাম এদেরকে, এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা কোন মাদ্রাসা থেকে এসছো? এরা বলছে ডোমকল রঘুপুর মাদ্রাসা থেকে এসছে এরা। এদিকে সূরা ফাতিহা জিজ্ঞেস করছি, এরা সূরা বলছে আমরা জানি না, আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি। এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, এই ছেলেটা বলছে আমি মাদ্রাসায় আজ ভর্তি হয়েছি, সূরা ফাতিহা পর্যন্ত জানে না। গাড়িওয়ালাকে ধরতে গেলাম, গাড়িওয়ালা ভয়ে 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 পালিয়ে এলো। ওদের মাইকটাকে আমি নিয়ে এসেছি যে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে এরা ধর্মের নামে, শিক্ষার নামে, মাদ্রাসায় শিক্ষার নামে এভাবে ধ্বংস করছে এবং আমাদের সম্প্রদায় এই বিষয়ে একদম ঘুমিয়ে আছে। আমাদের ধর্মটাকে ভিক্ষা করা শিখাচ্ছে। এদিকে কিছু সংখ্যক মানুষ তারা বসে আছে, এদিকে দিয়ে কালেকশন করাচ্ছে, কালেকশন করে তারা আমাদের টাকাগুলোকে জাকাত ফিতরার টাকাগুলোকে এরা আত্মসাৎ করছে। আপনারা যদি গ্রামে যারা আছেন তারা এইরকম বাচ্চা যদি পান, এভাবে যারা কালেকশন করাচ্ছে গ্রামে গ্রামে, এই গাড়িওয়ালাকে আটকে ধরে রাখুন, বাচ্চাগুলোকে রাখুন। এদের ভবিষ্যতে এরা নষ্ট করতেছে। এদের মাথার উপরে যারা দায়িত্বপ্রাপ্ত মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি আছে, এদের ভবিষ্যৎকে নষ্ট করেছে। তোমার নাম কি বাবু?
সালাউদ্দিন।
সালাহুদ্দিন। কোন মাদ্রাসায় পড়ো?
রঘুনাথপুর মাঝপাড়া।
তোমার হেড মাওলানার নাম কি?
আবিদ মাওলানা।
আবিদ মাওলানা। সেক্রেটারির নাম?
সেক্রেটারির নাম আব্দুল রহিম।
আব্দুর রহিম। আর সভাপতি? হাসিবুল। সূরা ফাতিহা বলো তো।
সূরা ফাতিহা জানি না, নতুন।
সূরা ফাতিহা জানে না এ। আপনারা দেখতে পাচ্ছেন যে সূরা ফাতিহা জানে না, মাথায় টুপি, পাঞ্জাবি পরে চলে এসেছে সকালবেলায় কালেকশন করতে। বাবু, তোমার নাম কি?
আলিফ শেখ।
আলিফ শেখ। তোমার আব্বা আছে বেঁচে? মাদ্রাসায় ভর্তি করেছে। কলমা বলো তো দেখি।
আমি আলিফ বা তা ছাড়া জানি।
কলমা জানো না? হ্যাঁ, এরা হচ্ছে কলমা জানো না, এরা সকালবেলায় মাদ্রাসার কালেকশানে এরা এসছে। আপনাদেরকে অনুরোধ, এইরকম মাদ্রাসার নাম দিয়ে এইভাবে ভাঁওতাগিরি চলছে। আপনারা যদি এরকম বাচ্চা পান, বাচ্চাগুলোকে আটকে রাখুন, সেক্রেটারি সভাপতিকে ডাকুন, গাড়িওয়ালাকে আটকে রাখুন। এরা কিন্তু আমাদের ধর্ম, আমাদের দিনকে নষ্ট করছে। আসসালামু আলাইকুম। এদিকে আজকে বলেছি, পরের দিন থেকে যদি দেখতে পাই তো আমরা থানার সঙ্গে যোগাযোগ করবো, প্রশাসনের হাতে তুলে দেবো এবং সেক্রেটারি সভাপতিকে ডেকে নিয়ে আসা হবে থানাতে। আসসালামু আলাইকুম।